2100টার মতো হলে আপনি 1 কেজিতে, 2000টার উপরে হলে আপনার 1 কেজিতে।
জি জি।
এটি আপনার কিন্তু আরো হতো, মানে 1 ইঞ্চি সাইজ হয়েছে, এটা কিন্তু আরো হতো যদি আপনি কাটাই করতে পারতেন।
আর আরো কাটা করতে আবার 1000 কেজি তাই পড়তো।
দেখতেছি যে আপনার রেনু দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
এটি মূলত কতদিন বয়সী?
এটা হইলো আজকা 27 দিন বা 28 দিন হবে।
27 থেকে 28 দিন। আচ্ছা, আপনি এখানে যে রেনুটি পাউডার ব্যবহার করছেন, আচ্ছা কতটুকু দিচ্ছেন, কত কেজি?
ডেলি, হ্যাঁ পাউডার ডেলি 1 কেজি পাউডার দিছি দুই বেলা, সকাল বা বিকাল।
সকালে 500 গ্রাম, বিকালে 500 গ্রাম, এরকম 1 কেজি কতদিন দিচ্ছেন?
হ্যাঁ, বিকালে 500 গ্রাম।
মৎস্য চাষী ভাইরা কেমন আছেন? আমি জয়বনিক উপজেলা মৎস্য অফিসার হিসাবে কুমিল্লা জেলায় কর্মরত আছি। আজকে আপনার এখানে এসেছি, আপনি যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই পুকুরটিতে এই আমাদের মৎস্য চাষী ভাই, উনি আপনার রেনু চাষ করেছেন। উনি প্রতি বছর, আপনি কত বছর ধরে রেনু করতেছেন?
আজকে 4-5 বছর ধরে, 5 বছর।
4-5 বছর ধরে উনি শুধুমাত্র আপনার রেনু কালচারই করে থাকেন এবং রেনু থেকে বড় পোনা, ঠিক আছে, রেনু থেকে চাপের পোনা উনি তৈরি করে থাকেন।
বড়।
এবং এই গরমের সময় দেখতেছেন আমি কিন্তু প্রচুর ঘামতেছি, উনিও ঘামতেছে, যে গরমের সিজনে কিন্তু আসলে রেনু টিকানো কিন্তু অত্যন্ত কঠিন। তাছাড়া পুকুরে পরিচর্যা সহ সকল কিছু করা কিন্তু অত্যন্ত কঠিন। আপনার পুকুরে দেখতে পাচ্ছেন যে পুকুরটির পানি কিন্তু অনেক পরিমাণ কমে গেছে, কিন্তু তারপরেও আপনারা যে রেনুগুলো দেখছেন উনি আপনার ভালো পরিমাণ আপনার রেনু করেছেন। এখন উনি কিভাবে করেছেন, কত টাকার খাবার দিয়েছেন, কি পরিমাণ রেনু পোনা উনি আশা করতেছেন, এটি মূলত ওনার মুখ থেকে ওনার অভিজ্ঞতাগুলো শুনি। অভিজ্ঞতাগুলো শুনলে আপনারা যারা রেনু চাষ করতে যাচ্ছেন তারা আমি মনে করি উপকৃত হবেন। তাহলে চলুন শুরু করি।
জি, ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা, আপনার নাম?
সোহাগ।
সোহাগ। আচ্ছা, আপনার যে পুকুরটি আমরা এই যে দেখতেছি যে আপনার রেনু দেখা যাচ্ছে, ঠিক আছে, এটি মূলত কতদিন বয়সী?
হুম হুম। এটা হইলো আজকা 27 দিন বা 28 দিন হবে।
27 থেকে 28 দিন। আচ্ছা, আপনি এখানে যে রেনুটি করতেছেন এই গরমের সময় কিন্তু আমরা জানি কিন্তু রেনু টিকানো কিন্তু অত্যন্ত কঠিন, ঠিক আছে।
হুম হুম, কঠিন।
পানির আপনার গভীরতা কমে যাচ্ছে, তারপর টেম্পারেচার এখন কিন্তু প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে।
হুম। হ্যাঁ, উপরে।
আমি আমার চ্যানেলে ভিডিওতে কিন্তু আপনার দেখাচ্ছি যে পুকুরে পরিচর্যা কিভাবে করতে হয়, কিন্তু এর মাঝেও কিন্তু আপনি দেখলাম যে প্রতিবারের মতো এবারও মোটামুটি আপনি সফল হতে যাচ্ছেন, ঠিক আছে।
জি। হ্যাঁ।
আপনার এই অভিজ্ঞতাটা এবার 27 দিন অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
জি।
আপনি 27 দিন আগে যে আপনার পুকুরের শতাংশ কতটুকু?
এটা 30 শতাংশর
30%। 30 শতাংশের মধ্যে আপনি কি ছাড়ছেন?
900 গ্রাম দিছি রুই আর 100 গ্রাম আপনার কাতল।
900 গ্রাম রুই, 100 গ্রাম কাতল, ঠিক আছে।
হুম।
আচ্ছা, প্রতিবার কি এগুলাই দেন নাকি আপনার
না, অন্য বছর কমাই দিছিলাম, অন্য পোনা দিছি, এবার আবার রুই দিছি, রুই আর কাতল।
অন্য সময় কেমন দিচ্ছেন?
অন্য সময় 600 গ্রাম দিছি অলরেডি, এবার 400 গ্রাম বাড়াইয়ে দিছি।
600 গ্রাম। এবার আপনি এবার 1 কেজি দিচ্ছেন 30 শতাংশে।
1 কেজি দিছি।
আচ্ছা, এখন আপনি এটা যে নিয়ে আসছেন, ঠিক আছে, কই থেকে নিয়ে আসছেন এটা?
জি। এটা লাকসাম থেকে।
লাকসাম থেকে। কত করে নিচ্ছে 1 কেজি?
এটা আপনার 8000 টাকা কেজি।
8000 টাকা।
কেজি।
ওইখান থেকে প্রতিবার নেন?
হুম হুম।
ওখান
না, আগে আনতাম 9 ইয়া থেকে, লেশারার থেকে, অন্য জায়গা থেকে।
মানে অন্য জায়গা থেকে নিতে। আচ্ছা, রেনুটা নেওয়ার আগে বর্তমানে তো আপনি জানতেন যে এবার যে 27 দিন আগে যখন রেনুটা দিচ্ছেন এবার কিন্তু টেম্পারেচারটা অনেক বেশি থাকবে, গরম থাকবে, তারপর আপনি রিস্ক নিচ্ছেন এবং বেশি পরিমাণে আরো দিচ্ছেন।
অনেক বেশি। জি, রিস্ক নিছি, দিছি।
পুকুরটা প্রথমত আপনি কিভাবে পরিচর্যা করছেন রেনুর পুকুর, বা কিভাবে করেন সব সময়?
প্রথমতে হ্যাঁ, সবসময় বলতে আমি পুকুরটা হেঁচি, সেচ দিই, সেচ দিয়ে শিরা এরপরে এটারে এক সপ্তাহ লাগাইয়া শুকাই, শুকাইয়া শিরা তারপর হালকা একটু পানি দিয়ে 2 ফুটের মতন দিয়ে শিরা এরপর চুন দিই।
সেচ দেন। আচ্ছা, প্রথমে আপনি সেচ দেন, পুরোটা শুকায় ফেলেন প্রতি বছরই?
শুকাইলে, হ্যাঁ, প্রতি বছর রেনু দিতে হইলে আপনার শুকাই না দিলে ওই পোকা টোকা থাকে, ইয়া মাছ থাকে, টাকি মাছ থাকে, উহিলা মাছ থাকে, এটা সিচ্চা ধরে দিলে আর রেনুটা আর খায় না।
প্রতি বছরে। তার মানে রেনু চাষের পুকুর অবশ্যই আপনাকে সেচ দিতে হবে প্রতি বছর।
সেচ দিতে হইব, সেচ দিতে হইব।
আচ্ছা, সেচ দেওয়ার পর এক সপ্তাহ আপনি শুকাইছেন, শুকানোর পর পানি দিচ্ছেন কয় ফিট?
শুকাইছি, একটু পানি দিছি, 1-1.5 ফুটের মতন পানি দিয়ে সেটা চুনটা দিছি চতুর্দিক।
1-1.5 ফিট পানি দিচ্ছেন। তারপর আপনি চুন দিচ্ছেন, চুন কতটুকু দিচ্ছেন?
এই চুন দিছি আপনার প্রতি শতকে 1 কেজি।
প্রতি শতকে 1 কেজি করে আপনি চুন দিচ্ছেন।
চুন দিছি, চুনটা দিয়েছি, তারপর পানি দিছি পুরোপুরি মনে করেন 4 ফুট হয়েছে, 4 ফুট
আচ্ছা, তারপর চুন দেওয়ার পরে আপনার কয়দিন পর পানি দিচ্ছেন?
এই চুনটা আর মনে করেন আপনার 4 দিন পরেই পানি দিছি, 3-4 দিন পরে, 3-4 পানি দিছি, দিয়েছি তারপর 4 ফুট যখন হয়েছে এরপর রেনুর আমি অর্ডার দিছি।
আচ্ছা, চুন দেওয়ার পর 3-4 দিন পর পানি দিচ্ছেন। তারপর আপনি পুকুর রেনু চাষের জন্য আপনার পুকুরের গভীরতা কেমন থাকা উচিত?
গভীরতা মনে করেন আপনার এই মিনিমাম 5 ফুট বা 6 ফুট, এর নিচে হইলে আবার বেশি গভীর হইলে আবার সমস্যা,
মানে 5-6 ফিট উপরে গেলে সমস্যা।
সমস্যা যে খানাটা পরিপূর্ণভাবে খাইতে পারে না, গভীর হইলে তো খানাটা নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, গভীর হলে খাবারটা নষ্ট হয়। আচ্ছা ঠিক আছে, তারপর আপনি মানে চুন দিচ্ছেন, চুন দেওয়ার পরে তারপর কি করছেন?
পানি দিছি, পানি দেওয়ার পরে এরপরে আমি আবার রেনু দেওয়ার আগে সমিতন ব্যবহার করছি, সমিতনটা ব্যবহার করে এরপর রেনু সমিতন দিছি আপনার মনে করেন 100 গ্রাম।
পানি দিচ্ছেন। সুমিতন কতটুকু দিচ্ছেন? 100 গ্রাম সুমিতন দিচ্ছেন।
100 গ্রাম দিছি।
আচ্ছা, তা আপনি যে সুমিতনটা দিচ্ছেন কতক্ষণ আগে দিচ্ছেন রেনু ছাড়া?
সমিতনটা দিছি আপনার মনে করেন সকালে দিয়ে গেছি, বিকালটা আমি 4টার দিকে আপনার আসছে ইয়াটা রেনুটা।
আচ্ছা, সকালে দিয়ে গেছেন। আচ্ছা, মানুষ এখন আমরা তো বলি সাধারণত আপনার 24 ঘন্টা আগে দিতে, ঠিক আছে, একদিন মূলত আগে দিতে।
হুম হুম জি,
আপনারা সকালে দিয়ে, সকালে সুমিতনটা দিয়ে বিকাল রেনুটা ছেড়ে দেন।
হ্যাঁ ছেড়ে দিই।
আচ্ছা ঠিক আছে, এখন আপনার রেনুটা ওই জায়গা থেকে বিকালবেলা নিয়ে আসছেন, বিকালে ছাড়লে ভালো নাকি সকালে ছাড়লে ভালো আপনার মতে?
হ্যাঁ, বিকালবেলা নিয়ে আপনার বিকালবেলা বলতে তাপমাত্রা কম থাকলে বিকালবেলাই ভালো। সকালবেলা তো আপনার মনে করেন নির্মস্তকের একটা ইয়া থাকে, নির্মস্তকের ইয়া থাকে, আপনার মনে করেন মাছটা একটু ইয়া হয়ে যায়।
একটু এদিকে দেখুন। হ্যাঁ,
এটা যেমন সকাল
সকালবেলা পুকুরের পানি পরিবেশটা একটু আপনার যেহেতু আপনার কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেশি থাকে, একটু গ্যাস থাকার সম্ভাবনা থাকে, এর জন্য আপনি বলতেছেন বিকাল টাইমটা ছাড়লে ভালো।
বেশিতে হ্যাঁ বিকাল টাইমে দিই, বিকাল মনে হয় 4টা থেকে 5টা, 5টা কিরে এই সময় তো রোদ্রা গিয়া নিয়ন্ত্রণও থাকে পানিটা।
বিকাল কয়টায়? 4টা থেকে 5টা। তা আপনি এই যে বর্তমান যে টেম্পারেচার আবহাওয়া, এখন যদি কেউ আপনার রেনু করতে চায়, ঠিক আছে, এখন আপনার 4টা 5টায় কি আপনার ছাড়তে পারবে?
জি, 4টা 5টা ছাড়তে পারবে যদি নিয়ন্ত্রণ থাকে, বা যদি জায়গা থেকে যে মালটা আনে অক্সিজেনের মাধ্যমে তো আমরা প্যাকেট করে দিয়ে দেয়, যদি অক্সিজেনটা আগের থেকে একটু বাড়াই দিতে হইব।
হ্যাঁ। আপনি কত কিলোমিটার দূর থেকে রেনুটা নিয়ে আসছেন? এই লাকসাম।
হ্যাঁ, লাকসাম হইলে কয় কিলো হইব? এমনি
আচ্ছা, লাকসাম হলে তো আপনার খুব বেশি না, আপনার কুমিল্লা শহরের মধ্যে, শহর থেকে আপনি নিয়ে আসছেন, এক পাশের উপজেলা থেকে আপনি নিয়ে আসছেন।
বেশ, হ্যাঁ, কুমিল্লা শহরের ভিতরে। জি জি
তারপর হলো গিয়ে আপনি 1 কেজি রেনু এখানে ছাড়ছেন।
জি জি জি।
আচ্ছা, ছাড়ার পরে কি করছেন আপনি?
ছাড়ার পরে আমি পরের দিন থেকে ওই আপনার পাউডার ব্যবহার করছি, এই যে পাউডার ডেলি।
খাবার কি দিচ্ছেন? পাউডার ব্যবহার করছেন।
হ্যাঁ, পাউডার ডেলি 1 কেজি পাউডার দিছি দুই বেলা, সকাল বা বিকাল।
আচ্ছা, কতটুকু দিচ্ছেন? কত কেজি? সকালে 500 গ্রাম, বিকালে 500 গ্রাম, এরকম 1 কেজি কতদিন দিচ্ছেন?
হ্যাঁ, বিকালে 500 গ্রাম, 1 কেজি এক সপ্তাহের মতন দিছি, এক সপ্তাহ।
এক সপ্তাহ দিচ্ছেন। এটা কি প্রতিবার এভাবেই করেন আপনি?
হ্যাঁ, প্রতিবার এইভাবেই করি।
আচ্ছা, এক সপ্তাহ দিচ্ছেন।
আগে দিতাম খোল, খোল দেওয়া বন্ধ করে এরপর পাউডারটা দিছি। আগে খোল আর ডিম দিতাম, এই ডিম দিতাম, ডিম দেওয়া বন্ধ করে দিছি।
আচ্ছা,
ওনারা ওই যা,
খৈলা ডিম দিয়ে কি সবসময় করতেন?
হ্যাঁ ডিম আগে দিতাম, দেওয়ার পরে ওরা কইতাছে ডিম দেওয়া লাগবে না, যে পাউডারটার মিজেন সবকিছু দেওয়া আছে, শুধু পাউডারটা দিলে হইব।
মানে প্রথম দিন থেকে আপনি পাউডারটাই দিচ্ছেন। আচ্ছা, এক সপ্তাহ আপনি 1 কেজি করে দিচ্ছেন, পরের সপ্তাহ
হ্যাঁ, এক সপ্তাহ। পরের সপ্তাহ আপনি মনে করেন আর আধা কেজি বাড়াই দিছি, 1.5 কেজি করে দিছি।
1.5 কেজি করে দিচ্ছেন, 2 সপ্তাহ গেল।
এর মাছ যখন আস্তে আস্তে বড় হবে, এটার তো খাবার ইয়াটাও বাড়বে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পরের সপ্তাহ আপনি 1.5 কেজি দিচ্ছেন, ঠিক আছে, 14 দিন গেল।
হুম, জি জি।
তারপরের সপ্তাহ
পরের সপ্তাহ ওই আবার খৈল ব্যবহার করে।
খৈল দিচ্ছেন, এবার কি খৈল দিচ্ছেন?
এবার ওই 4 দিন দেওয়ার পরে তো আর অফ হয়ে গেল, ওই যে কানা মাছ টাছ ইয়ে হয়ে গেল।
আচ্ছা, উনি আপনার বলি সেটা হলো গিয়ে উনি আপনার 2 সপ্তাহ আপনার নার্সারি পাউডার খাওয়ানোর পর উনি প্রতিবার হলো খৈল দেয়, কিন্তু এবার উনি আপনার 3-4 দিন খৈল দিচ্ছে। খৈল দেওয়ার পরে দেখা গেল কি ওনার আরেকটা পুকুর রয়েছে, সেই পুকুরের মধ্যে কিন্তু আপনার সকল রেনু কিন্তু মারা গেছে।
মারা গেছে।
এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব কিভাবে মারা গেছে। মূলত আমরা দেখলাম ওনার পুকুরে খৈল দেওয়ার কারণে ওনার অ্যামোনিয়ার পরিমাণটা অনেক বেড়ে গিয়েছে। এর জন্য ওনাকে বললাম আপনি খৈল দেওয়া বন্ধ করেন। মোটামুটি এটার মধ্যে উনি বন্ধ করে এখন নার্সারি পাউডার উনি খাওয়াচ্ছেন।
জি জি।
তার মানে 2 সপ্তাহ আপনি সেকেন্ড সপ্তাহ 1.5 কেজি করে দিচ্ছেন, তারপরের সপ্তাহ 2 কেজি করে।
হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজি, 2 কেজি করে, 2 কেজি করে, 1 কেজি, 1 কেজি করে, এক বেলা 1 কেজি দেই, সকালবেলা 2 কেজি দেই, 2 কেজি দিচ্ছি।
বর্তমান পর্যন্ত কত দিচ্ছেন? এখন পর্যন্ত 2 কেজি দিচ্ছেন আপনি, 2 কেজি দিচ্ছেন। এখন আপনি যে পোনাটা দিচ্ছেন প্রায় কয়দিন? 28 দিন হলো, মাঝখানে আপনি কাটাই করেন নাই।
হ্যাঁ, 28 দিন। না না, কাটা করে নেই, ওই নির্মচাপের কারণে কাটা করে নেই।
আচ্ছা, এদিকে দেখে বলেন। আচ্ছা, নিম্নচাপের কারণে আপনি কাটাই করেন নাই।
না না।
আচ্ছা, আপনার কাটাই করা উচিত ছিল, অন্য সময় থাকলে তো আপনি কাটাই করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটা করে নিতাম আমরা 20 দিনের মাথায় কাটা করে নিই।
20 দিনের মাথায়। এখন আপনার বর্তমানে চাষিভাই আপনারা দেখতে পাচ্ছেন যে উনার কিন্তু পুকুরে প্রচুর রেনু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার উপরে ভাসতেছে, পুরো বৃষ্টির মতো কিন্তু হচ্ছে, বৃষ্টির মতো প্রচুর রেনু। উনি আশা করতেছেন কতটুকু হবে আপনার 1 কেজি থেকে?
1.5 লাখের উপর হবে।
1.5 লাখের উপর উনি আশা করতেছেন, ঠিক আছে। এখন উনি যদি আপনার, আমার মনে হয় ওনার যদি কাটাই করতে পারতো বা আরো পরিচর্যা টেম্পারেচার ঠিক থাকতো, তাহলে কিন্তু 2-এর উপরে, 2 লাখের উপরে কিন্তু আপনার হতো, ঠিক আছে।
2 লাখের উপরে আর।
এখন আপনি দেখতে পাচ্ছেন যে বৃষ্টির মতো কিন্তু উনি করছেন। এখন আবহাওয়ায় কিন্তু ওনার পুকুরটা কিন্তু ভালো আছে এবং ওনার আশেপাশে দেখেন কিন্তু গাছপালা আছে, গাছপালাটা কিন্তু একটি নেগেটিভ জিনিস, ঠিক আছে।
জি,
কিন্তু আপনি কি এইগুলো পাতাগুলো কি পুকুরে পড়ে এগুলো পরিষ্কার করেন?
পরিষ্কার করি আমি।
পরিষ্কার করেন। এগুলো কিন্তু গাছপালা যে আছে এখন কিন্তু ওনার জন্য একটা পজিটিভ কি, এগুলো কিন্তু ছায়া পড়ে।
ছায় পরে।
রোদের যে তীব্রতা, আপনার যদি খালি মাঠের মধ্যে, ঠিক আছে, আপনি যদি করেন, সেখানে রোদের যে তীব্রতাটা, পানির পরিমাণ কিন্তু আরো কমে যেত, রেনুর জন্য আরো ক্ষতি হতো।
জি জি
এখন এই গাছপালাগুলো কি ওনার পুকুরে একটু ছায়া দিচ্ছে, যদি আপনি পাতাগুলো পরিষ্কার রাখতে পারেন, পাতাগুলো যদি না পড়ে, তাহলে কিন্তু এটা বর্তমানে আপনার আশীর্বাদ হিসাবে কাজ করবে, ঠিক আছে।
জি।
এখন দেখুন, এর কারণে মূলত আমরা প্রচুর পরিমাণ রেনু এখানে দেখতে পাচ্ছি এবং আমরা এখন একটু মাপ দিচ্ছি, ঠিক আছে। মাপ দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে পুরোটা গুণে উনি আপনার বাটকারা নিয়ে আসছেন। এই যে বাটকারাটা, এটা হলো 100 গ্রামের বাটকারা, ঠিক আছে, 100 গ্রামের বাটকারা। 100 গ্রামের বাটকারার মধ্যে ওনার আপনার রেনু যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা হলো গিয়ে আপনার 100 গ্রাম হয়েছে আপনার কত, 216টা, 216টা কিন্তু আপনার 100 গ্রাম হয়েছে।
216।
তার মানে হইল গিয়ে আপনার প্রায় 2100টার মতো হলে আপনি 1 কেজিতে, 2000টার উপরে হইলে আপনার 1 কেজিতে।
জি জি জি।
এটি আপনার কিন্তু আরো হতো, মানে 1 ইঞ্চি সাইজ হয়েছে, এটা কিন্তু আরো হতো যদি আপনি কাটাই করতে পারতেন।
আর আরো কাটাই করতে আবার 1000 কেজি তাইসা পড়তো।
1000 কেজি কিন্তু উনি আশায় পড়তো, কিন্তু যেহেতু এখন টেম্পারেচার অবস্থাটা খারাপ, এর জন্য মূলত উনি পানিটা এখন নাড়াচাড়া করেন না, পানিটা এখন নাড়াচাড়া করেন।
জি না,
এখন কি আপনি কাটাই করবেন, কি মনে হচ্ছে
কাটাই কর্ম, এই কাটাই কর্ম, কাটাই বলতে আমি বিক্রি করে এলাম কিছু, মনে করেন 1000 50,000 যদি বিক্রি করে লাই, আমার এক সপ্তাহ পরেই আবার আমার মালটা আবার পুরা পূর্ণ, আবার পুরা 2 ইঞ্চি হয়ে যাবে মাল।
বিক্রি? এখন আমরা আপনি আমাদেরকে বলেন যে আপনি যে খাবারটা দিলেন এখন বর্তমানে, ঠিক আছে, আপনার কত কেজি খাবার গেল আপনার পাউডার?
জি। টোটালে আপনার প্রায় মাঝে তো খোল দিলাম 4-5 দিন, এমনি টোটালে আপনার 30 কেজি খানার মতন গেছে।
হ্যাঁ, 30 কেজি আপনার নার্সারি পাউডার গেছে। আচ্ছা, 30 কেজি কত করে আপনার নার্সারি পাউডার?
নার্সারি পাটর এটা 140 টাকা কেজি,
140 টাকার মতো, তার মানে প্রায় কত, 4000, 4500 টাকা। আচ্ছা, আপনি রেনু নিয়ে আসছেন কত?
4,500-এর মতন।
8000 টাকার,
8,000 টাকা। আর এমনি খরচ হয়েছে প্রায় গাড়ি ভাড়া টাড়া মালিয়ে 1,000 টাকা, 9,000 টাকা।
মানে 9000 টাকা, এবং হলো 4-5 হাজার টাকার আপনি দিচ্ছেন, মানে 13, 14,000, 14, আচ্ছা 15,000 টাকার মতো এরকম আপনার গেছে, 15,000 টাকার মতো গেছে।
এরপর চুন দিছি, ইয়া দিছি। 15,000-এর মতো।
এখন যদি আপনি আপনার পুকুরে যে 2000 টাই কেজি আসছে, ঠিক আছে, এখন 2000 টাই কেজি যদি আপনি 1.5 লাখ আসা যেটা করতেছেন, ঠিক আছে, 2000 টাকা কেজি, এখন যদি আপনি এটা বিক্রি করেন 2000 টাকা কেজি কেমন দামে বিক্রি করতে পারবেন?
জি। হ্যাঁ হ্যাঁ, 400 টাকা হাজার বিক্রি করতে পারবো।
400 টাকা হাজার আপনি বিক্রি করতে পারবেন।
জি।
আচ্ছা, যেহেতু 1 ইঞ্চি সাইজ যেটা 2000 কেজি, আর যদি 1000 কেজি আসতো
400 টাকা। 1000 কেজি দিলে আমার 600 টাকা, 700 টাকা,
600 টাকা 700 টাকা। এখন আপনি গতবারের অভিজ্ঞতাটা বলেন, গতবারে আপনার কেমন লাভ হয়েছিল এখান থেকে? 600 গ্রাম রেনু ছাড়ছিলেন মনে হয়, 600 গ্রাম রেনু থেকে আপনার কতটুকু পাইছিলেন?
600 গ্রাম। আমরা 600 গ্রাম থেকে প্রায় 1 লাখের কিছু কম পাইছি 600 গ্রাম থেকে।
একটু জোরে। 600 গ্রাম থেকে 1 লাখের কিছু কম।
কম।
আচ্ছা, এর মধ্যে আপনি কেমন খরচ গেছিল খাবার সহ?
খাবার সহ আপনার প্রায় 30,000 টাকার মতন খরচ গেছে।
খাবার সহ 30,000 টাকার মতো খরচ গেছে। আপনি কেমন বিক্রি করছেন কেমন?
বিক্রি করছি আপনার প্রায় লিস্ট নেওয়া, লিস্ট বলে হলো 22,000 টাকা।
এটা তো আপনার লিজ নেওয়া, ঠিক আছে, লিজ ভ্যালু কত, কয় বছরে?
এটা 5 বছরের জন্য লিস্ট নেওয়া হয়েছে, 22,000 প্রতি বছর।
প্রতি বছরে 22,000 প্রতি বছর। আচ্ছা, লিজ ভ্যালুটা বাদ দিলাম, লিজ ভ্যালু অনেকে আবার নিজের পুকুর আছে, লিজ ভ্যালুটা বাদ দিলাম।
হুম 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 হুম
আপনার ধরেন মনে করেন আপনি গতবার লিজ ভ্যালু বাদ দিয়ে আপনার পোনা খরচ সহ আপনার খাবার দিচ্ছেন 30,000 টাকা, ঠিক আছে।
হুম 30,000 টাকা।
তারপর কয় মাস পর বিক্রি শুরু করছেন, কতদিন পর?
আমি এক মাস পরে থেকে বিক্রি শুরু করছি কিরে।
বিক্রি শুরু করছেন, মাঝখানে কাটাই করছেন তো?
কাটাই করছি।
তাহলে এক মাস পর থেকে বিক্রি শুরু করছেন, কত মাস ধরে ধরে বিক্রি করছেন? পুরো বছরে বিক্রি করছেন?
পুরা বছর বলতে না, 4-5 মাস লাতে বিক্রি করছি। এরপরে লাস্টে কিছু রাখে দিয়েছি, দুইটা পুষ্কুনি আছে এটার মধ্যে।
বড় পুকুর আপনি দিচ্ছেন, 4-5 মাস আপনি বিক্রি করছেন।
হ্যাঁ, এটার মধ্যে।
তো 4-5 মাসে আপনি কত টাকার বিক্রি করছেন?
হুম হুম। 4-5 মাসে প্রায় 70-80 হাজার টাকার মতন বিক্রি করছি।
70,000 টাকার মতো বিক্রি করছেন, মানে 50,000 টাকার মতো এরকম আপনার লাভ হয়েছে।
হুম।
ঠিক আছে, 50-60 হাজার টাকার মতো লাভ হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন আপনি এই পোনাগুলো তো আপনি আপনার বড় পুকুরও দিচ্ছেন, তারপরে তো আপনারা পোনা কিনতে হয় না।
না না, পোনা কিনতে হয় না। ওই আবার পোনাটাই আবার ধরলে আবার মোটামুটি একটা 20-30 হাজার টাকা আবার এদিক দিয়ে।
হ্যাঁ, এখন নিজে যদি পোনা, নিজে যে রেনু থেকে পোনা উৎপাদন করে যদি মাছগুলো আপনি দিচ্ছেন, সেগুলো কেমন গ্রোথ হচ্ছে?
জি, মোটামুটি ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে না? যেহেতু আপনি নিজের পোনা নিজে তৈরি করতেছেন, আমরা এটাই বলি যদি আপনি ছোট পুকুর থাকে নিজেরা যদি রেনু তৈরি করেন, পোনা তৈরি করেন, উনি তো নার্সারি পাউডার খেতে গুণগত মানসম্মত পোনা উনি নিজে তৈরি করতেছেন এবং সেই পোনাটা উনি আরেক পুকুরে দিয়ে উনি কিন্তু আপনার সেই পোনাটাকে লালন পালন করে বাজারে বিক্রি করতেছেন।
হুম হুম হুম। হ্যাঁ, ভালো হচ্ছে। জি।
এবং উনি কিন্তু মোটামুটি আপনার আগে ছোট, আপনি আগে যখন শুরু করছিলেন, আপনি মাছ চাষটা কত বছর আগে শুরু করছেন?
হুম। মাছ চাষ করছি আজকে প্রায় 15 বছর উপরে, কিন্তু বড় মাছ করতাম আগে, ওই যে লোকাল পুষ্করিণী।
আচ্ছা, আপনি তো রেনুটা করতেছেন 4-5 বছর ধরে, রেনুটা করার পর থেকে আপনার কি মনে হচ্ছে মাছ চাষে লাভটা কি আরো বেশি হচ্ছে আপনার?
4-5 বছর। হ্যাঁ, মাছ চাষের বলতে আমার ইয়াটার থেকে, আপনার বড় মাছটার থেকে আমার এটা লাভজনক বেশি।
বড় মাছটা থেকে এটা লাভজনক বেশি, যেহেতু কম সময়।
হুম। কম সময়। এরপর যদি,
আর মানুষ যদি চায় যে এক মাস আমি করে 1-2 মাসেও তো সব বিক্রি করতে পারবে রেনু করে।
হ্যাঁ যদি বিক্রি করে নিতে পারি তো তো আরো আবার দেওয়া যায়। যদি আমার এবার চিন্তা ভাবনা আছে, যদি এটা বিক্রি করে নিতে পারি, আবার আমি আবার দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আবার দেওয়ার চিন্তা ভাবনা আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ওনাকে আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি খুব সুন্দরভাবে হইলো গিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে রেনু চাষ করাটা খুব বেশি কঠিন না।
জি। না না, কঠিন বুঝলে কোনো কঠিন না, এটা হলো শিখতে হবে।
ঠিক আছে, আপনারা যারা নতুন চাষি রয়েছেন, আচ্ছা মানে শিখতে হবে, বুঝতে হবে। এখন আপনারা যারা নতুন চাষি আছেন, আপনারা আপনাদের যদি ছোট পুকুর থেকে থাকে বা আপনারা যদি চান রেনু থেকে পোনা করবেন, এভাবে রেনু পোনাটা করতে পারেন। এছাড়া আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো দেখে পুকুরগুলো প্রস্তুত করে ভালো মানে রেনু নিয়ে এসে কিভাবে কতটুকু খাবার দিবেন সম্পূর্ণ কিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে। আপনি রেনুর পিছনে যত বেশি ইনভেস্ট করবেন, আপনি রেনুর গুণগত মান তত ভালো হবে।
হ্যাঁ, তো ভালো।
ঠিক আছে, এটা আপনি রেনুকে যদি আরো বেশি খাবার দেন, ঠিক আছে, ওনার চাহিদা অনুসারে খাবার বেশি মানে ওনার চাহিদা অনুসারে খাবার, রেনুটা চাহিদা অনুসারে যদি আপনি খাবার পরিপূর্ণ দিতে পারেন তাহলে কিন্তু রেনুর সাইজ ওনার থেকে কিন্তু আরো বেশি ভালো হবে।
হুম।
ঠিক আছে, আরো ভালো হবে। আপনাদের সকলকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আদাব, নমস্কার।